YouTube চ্যানেলে তোমরা লাইভ স্ট্রিমিং করতে চাইছো কিন্তু তোমাদের সাবস্ক্রাইবার বেশি হয়নি, অর্থাৎ নতুন নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছো, হ্যাঁ তোমরা লাইভ স্ট্রিমিং করতে পারবে। মাত্র পঞ্চাশটা সাবস্ক্রাইবার যদি তোমাদের চ্যানেলে থাকে তাহলেও তোমরা লাইভ স্ট্রিমিং করতে পারবে। এছাড়াও আরও তিন চারটে রুলস আছে, সেই রুলসগুলো যদি তোমাদের চ্যানেল ফলো করে তাহলে তোমরা লাইভ স্ট্রিমিং করতে পারবে। লাইভ স্ট্রিমিংয়ের জন্য আলাদা করে এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করারও দরকার নেই এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইমে কমপ্লিট করারও কোনো দরকার নেই। রুলসগুলোকে বলেছে, সেই সেই রুলসগুলোকে যদি তোমরা ফলো করো তাহলে তোমরা জাস্ট লাইভ সেকশন অপশানটার উপর ক্লিক করবে, যেরকম ভিডিও সেকশন অপশানটার উপর ক্লিক করো প্লাস অপশানে গিয়ে সেরকম লাইভ সেকশন অপশানের উপর যেই ক্লিক করবে, জাস্ট ক্লিক করার পর কিছুক্ষণের মধ্যে সেই লাইভটা অন হয়ে যাবে, তোমার কিচ্ছু করার দরকার পড়বে না। বেশ, চলো আজকের ভিডিওটি শুরু করা যাক এবং দেখে নেওয়া যাক কি কি রুলসগুলো দিয়েছে। লেখা আছে create a live stream on mobile, অর্থাৎ যদি তোমরা লাইভ স্ট্রিমিং করতে চাও তাহলে তোমাদেরকে ইউটিউবের এই রুলসগুলোকে মানতে হবে। যদি তোমাদের চ্যানেল এই রুলসগুলো মেনে নেয় তাহলে তোমরা ইউটিউবে লাইভ স্ট্রিমিং করতে পারবে। দেখো প্রথমে যেটা আছে অ্যাট লাস্ট পঞ্চাশটা সাবস্ক্রাইবার, অর্থাৎ মিনিমাম তোমার ইউটিউব চ্যানেলে পঞ্চাশটা সাবস্ক্রাইবার হতে হবে। তারপর আছে নো লাইভ স্ট্রিমিং রেস্ট্রিকশন, মানে অর্থাৎ তোমাদেরকে ওয়ার্নিং স্ট্রাইক দিল ইউটিউবের তরফ থেকে কোনো ভায়োলেশন ভিডিও বানিয়েছো বলে, অর্থাৎ তোমার চ্যানেলে নব্বই দিনের মধ্যে কোনো স্ট্রাইক এসেছে তাহলে কিন্তু তুমি লাইভ স্ট্রিমিং করতে পারবে না। তারপর আছে তিন নম্বর আছে to V verify to verify your channel, অর্থাৎ তোমার চ্যানেলটা ভেরিফিকেশন করতে হবে। দেখো অনেকে ইউটিউব চ্যানেল খোলে কিন্তু চ্যানেলটাকে ভেরিফিকেশন করতেই পারে না। যারা ভেরিফিকেশন করতে পারো না অবশ্যই ভিডিও ডেসক্রিপশন চেক করো, ইউটিউব চ্যানেল কীভাবে ভেরিফিকেশন করতে হয় পুরো স্টেপ বাই স্টেপ মোবাইল দিয়ে, সেটা আমার ভিডিও করা আছে, ভিডিও ডেসক্রিপশন অথবা উপরে I button check করো, গিয়ে দেখে নিতে পারো। ওটা হচ্ছে to turn on live streaming your ready wait চব্বিশ আওয়ার্স, অর্থাৎ তুমি এগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পর একবার জাস্ট টাচ করে দেবে লাইভ স্ট্রিমিং অপশানটার উপর। আমি যেহেতু টাচ করলাম ওখানে কিন্তু ওই অপশানটা কিন্তু দেখালো যে চব্বিশ আওয়ার্স পরে তোমার এই লাইভ স্ট্রিমিংটা চালু হয়ে যাবে। কিন্তু আমার যেহেতু সব কিছু কমপ্লিট আছে, আমি যদি আর একবার গিয়ে ক্লিক করি লাইভ স্ট্রিমের ওই অপশানটা কিন্তু অটোমেটিক অন হয়ে যাবে। আর অ্যান্ড্রয়েড ফাইভ প্লাস ডিভাইস মানে ফাইভ পয়েন্ট জিরো ডিভাইস আর আইওএস হচ্ছে ফাইভ ডিভাইস থাকবে, মানে এখন যে মোবাইলগুলো উঠেছে আগের মোবাইলে যেগুলো কিন্তু ডিভাইসগুলো কিন্তু আরও ছোটো ছোটো ছিল, মানে অ্যান্ড্রয়েড যেগুলো ছিল ভার্সানগুলো কিন্তু আরও ছোটো ছোটো ছিল। তাই এখনকার ডিভাইসে যেন এই যে কম যেটা আছে কম দেখাচ্ছে এর থেকে মিনিমাম ওপরে থাকতে হবে, তাহলেই তোমরা হচ্ছে যে লাইভ স্ট্রিমিংয়ের জন্য যোগ্য এবং তোমরা লাইভ স্ট্রিমিং করতে পারবে ইউটিউবে। তো গাইস আজকে আমি তোমাদেরকে প্রপারলি বোঝাতে পারলাম যে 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 পয়েন্টগুলোকে ধরে ধরে যে যে এই এই পয়েন্টগুলোকে তোমাদের ইউটিউব চ্যানেলে ফলো করতে হবে, তাহলেই তোমরা ইউটিউবে লাইভ সেকশনটাকে পাবে। এবার অনেকেই বলবে যে ভেরিফিকেশন যে অপশানগুলো দেখাচ্ছ, যে মোবাইল ফোন ভেরিফিকেশন যে ভেরিফাই দেখাচ্ছে, তারপর হচ্ছে বলছে যে মানে ওয়ার্নিং স্ট্রাইক বা কোনো স্ট্রাইক থাকলে তোমার চ্যানেল লাইভ আসবে না, সেগুলোকে কিভাবে চেক করবা। তা সেগুলোকে চেক করার জন্য আজকে তোমাদেরকে প্রপারলি শিখিয়ে দেবো যে সেগুলোকে কিভাবে তোমরা চেক করতে পারবা। তা চলো সেগুলোকে চেক করে আজকের এই ভিডিওটা এখানেই শেষ করব, যাতে তোমরা সঠিকভাবে বোঝাতে পেরেছি, আশা করি তোমরা বুঝেছো। তো চলো এখান থেকে দেখিয়ে দিই তোমাদেরকে।
তো গাইস তার জন্য কি করতে হবে, ক্রোম ব্রাউজারটাকে তোমাদেরকে ওপেন করতে হবে। ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেওয়া হয়ে যাওয়ার পর নিজের প্রোফাইল লোগো অপশনের উপর ক্লিক করতে হবে, ঠিক আছে। করে দেওয়ার পর ভিউ চ্যানেল অপশনের উপর ক্লিক করে দেবো, ঠিক আছে। দিয়ে কাস্টমাইজ চ্যানেল অপশনের উপর ক্লিক করে দেবো। এখান থেকে দুটো জিনিস তোমাদেরকে চেক করে দেখাবো, সেটা হচ্ছে যে এক হচ্ছে ভেরিফাই আছে কিনা তোমার ইউটিউব চ্যানেলটা, আর দ্বিতীয় হচ্ছে ওয়ার্নিং স্ট্রাইক আছে কিনা। ওয়ার্নিং স্ট্রাইক দেখার জন্য তোমাদের কি করতে হবে, একটুখানি জুম করে তোমাদেরকে দেখাই। এখানে এই যে ড্যাশবোর্ড যে অপশনটা আছে, যে ড্যাশবোর্ড অপশনের উপর আমি ক্লিক করলাম, এই যে ড্যাশবোর্ড অপশনটা আছে, এই ড্যাশবোর্ডের এই জায়গাটাতেই তোমাদের কিন্তু ওয়ার্নিং স্ট্রাইকটা দেখাবে। এই জায়গাটাতেই ওয়ার্নিং স্ট্রাইক অথবা কোনো স্ট্রাইক আসলে সেটা এখানে কিন্তু শো করবে। যদি তোমরা হচ্ছে চ্যানেল ভেরিফিকেশন চেক করতে চাও, তাহলে চ্যানেল ভেরিফিকেশন চেক করার জন্য নিচের দিকে একটা সেটিংস বলে অপশন আছে, সেটিংস অপশনের উপর ক্লিক করবে। সেটিংস অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর চ্যানেল অপশনে ক্লিক করবে। করে দেওয়ার পর অ্যাডভান্স সেটিংস অপশনের পর ফিচার এন্ড এলিজিবিলিটি অপশন আছে, তারপর ক্লিক করার পর এখানে দেখবে যে দ্বিতীয় যে অপশনটা আছে সেটা কিন্তু এখানে পুরোপুরি ফোন নাম্বার ভেরিফিকেশন কমপ্লিট, এখানে কিন্তু দিয়ে দিয়েছে কি কি করতে পারবে, কাস্টম থাম্বনেল লাগাতে পারবে, লাইভ স্ট্রিমিং করতে পারবে এবং ভিডিও লং দেন পনেরো মিনিটের উপর ভিডিও আপলোড করতে পারবে। এখানে কিন্তু লাইভ স্ট্রিমিংটাও করতে পারবে এই ভেরিফিকেশনের জন্য, সেটাও কিন্তু এখানে উল্লেখ করা আছে। আর
আর ওখানেও কিন্তু বলা রয়েছে যে তোমাদেরকে মিনিমাম ফোন নাম্বার ভেরিফিকেশনটা কমপ্লিট করতে হবে। তাহলে আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি যে কিভাবে লাইভ স্ট্রিমিংটাকে অন করতে হবে। আজকে ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করতে ভুলো না, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টেক কেয়ার অ্যান্ড।